আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি গরুর বট বা ভুড়ি, যে যাই বলুক না কেন, ভুড়ি রান্নার রেসিপি নিয়ে। তো ভুড়িটা আমি প্রথমে গরম পানি করে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, একেবারে কালো অংশটুকু ফেলে দিয়ে আমি তারপর একটু হলুদ লবণ দিয়ে দুই দিন ধরে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে রাখা ভুড়ি রান্না করলে কিন্তু খুব টেস্ট লাগে। যাই হোক, জাল দেওয়ার পর আমি ভুড়িটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং সঙ্গে আলুও কেটে নিয়েছি। আমি ভুড়িটা রান্না করব আলু দিয়ে। এখন রান্না বাড়ি শুরু করে দিলাম। তেল দিয়ে কড়াইতে বেশ খানিকটা মশলা দিয়েছি এবং লবণ, হলুদ, জিরা, আদা বাটা, গরম মশলা যা যা লাগে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভুড়িটা দিয়ে দেবো। ভুড়িটা দিয়ে আবার একটু কষাকষি করব। ভালোভাবে মশলাটা একটু ভাজা ভাজা কষা কষা হইলে মশলার একটা সেন্ট থাকে। যদি মশলা কষানো না হয় তাহলে কাঁচা একটা ভাব আসে। যাই হোক, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভুড়ি দিয়েও কষিয়েছি। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু ভুড়িটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি, সেহেতু ভুড়ি তো বেশ খানিকটা সেদ্ধ হয়ে আসছে। সেক্ষেত্রে আমার ভুঁড়িতে বেশি জালের প্রয়োজন নেই, যার জন্য আলুটাও আমি দ্রুত দিয়ে দিয়েছি। এখন আমি আলু দিয়ে ভুঁড়ি দিয়ে ভালোভাবে একটু কষাকষি করে রেখে দিয়েছি। এখন আমি রুটি তৈরি করব। যেহেতু ভুঁড়ি রান্না হচ্ছে, ভুঁড়ি তো আর এমনি এমনি খাবে না, রুটি দিয়ে খাবে। তার জন্য আমি আটা তৈরি করতে এসেছি। একটা বলে আটা নিয়েছি, লবণ নিয়েছি আর গরম পানি করে আমি আটাটা তৈরি করে নেব। ওদিকে কিন্তু আমি ভুঁড়িতে ঝোলের পানি দিয়ে দিয়েছি আর এদিকে আমি রুটির জন্য আটা তৈরি করছি। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু গরম পানি করে নেওয়ার কারণ একটাই, আটা যদি বেশি সেদ্ধ করে নিই তাহলে রুটিটা অনেক নরম হয়ে যায়। আবার যদি ঠান্ডা পানি দিয়ে রুটি করি তাহলে রুটিটা আবার শক্ত হয়ে যায় বেশি। সেই ক্ষেত্রে যদি গরম পানি করে আটাটা মাখা হয় তাহলে রুটি কিন্তু খুব বেশি নরমও হবে না এবং খুব বেশি শক্তও হবে না। এই দেখুন, এদিকে আমার ভুঁড়ি প্রায় হয়ে আসছে। একটু ঝোলের পানি কমলে নামিয়ে নেব, সেদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে এখন আমি আটার জন্য রুটি তৈরি করে নিচ্ছি। রুটির জন্য আর কি আটা তৈরি করে নিচ্ছি। আটাগুলো হয়ে গিয়েছে ছানা। এখন হচ্ছে আমি গোল গোল আকারে শেপ নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। যেহেতু একলা একলা ভিডিও করেছি সেহেতু রুটিটা তৈরি করা আপনাদের দেখাইতে পারলাম না। আমার রুটিও হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা ভেজে নেব। দেখুন, আমার ভুঁড়িটার ঝোল শুকিয়ে গিয়েছে, একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব, যেহেতু রান্না কমপ্লিট। আর ভুঁড়িতে কিন্তু বেশ ঝোল ভালো লাগে না। এই যে দেখুন, কালার কি সুন্দর এসছে ভুঁড়ির। আপনারা ভুঁড়িটা এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খুব মজাদার একটি খাবার হবে। যাই হোক, আপনারা সবাই বাসায় বসে এভাবে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে।
এখন ভুড়ি তো কমপ্লিট, এবার রুটি ভাজি করতে চলে এলাম। রুটিটা আমার অলমোস্ট ভাজি হয়ে আসছে। রুটিও ভাজা কমপ্লিট, ভুড়িও রান্না কমপ্লিট। সকাল সকাল সবার মজাদার একটি নাস্তা তৈরি করে ফেললাম আমি। তো আপনারাও বাসায় বসে এভাবে সবাইকে তাক লাগিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য রইল আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।